আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি বেসিক বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ইনকাম ইয়ার, accounting ইয়ার এবং অ্যাসেসমেন্ট ইয়ার, যেটাকে বাংলায় বলে আয়বর্ষ, হিসাববর্ষ এবং করবর্ষ। ইনকাম ইয়ারকে আয়বর্ষ বলে, accounting ইয়ারকে হিসাববর্ষ বলে, অ্যাসেসমেন্ট ইয়ারকে করবর্ষ বলে। তো আয়বর্ষ হচ্ছে পহেলা জুলাই থেকে পরবর্তী বছরের তিরিশে জুন পর্যন্তকে আয়বর্ষ বলে, এবং আয়বর্ষ যা হিসাববর্ষ তাই, that is income ইয়ার এবং accounting ইয়ার একই কথা। সেই সাথে আয় বছরের পরবর্তী বছরটাকেই করবর্ষ বলে। যদি উদাহরণের সাহায্যে বলতে চাই, পহেলা জুলাই দু হাজার চব্বিশ সাল থেকে পরবর্তী বছরের তিরিশে জুন দুই হাজার পঁচিশ সাল হচ্ছে আয়বর্ষ। ঠিক তেমনি এর পহেলা জুলাই দুই হাজার পঁচিশ সাল থেকে পরবর্তী বছরের তিরিশে জুন দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত হচ্ছে করবর্ষ, যেটাকে ইংরেজিতে অ্যাসেসমেন্ট ইয়ার বলে। তো এক বছরে যেই টাকা ইনকাম হয় এটাকে ক্যালকুলেশন করে জমা দানের সময় হচ্ছে পরবর্তী বছরে। যেমন কেউ যদি ইনকাম হয় তিরিশে জুন পর্যন্ত, তখন জুলাই থেকে তার এই ট্যাক্সের কার্যক্রমটা যখন শুরু হয় এবং এবং পরবর্তী বছরের জুন পর্যন্ত সে তার ট্যাক্স পরিশোধের সময় পায়, যে কারণে ওইটাকে করবর্ষ বলা হয়। That is আয় বছরের পরবর্তী বছর হচ্ছে করবর্ষ, যেটাকে ইংরেজিতে অ্যাসেসমেন্ট ইয়ার বলে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।